আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং শুধুমাত্র ড্রেসের শোরুমে যে অফার থাকবে সেটা না, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আপনারা অফার পাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে বেসিক্যালি আমাদের শাড়ির শোরুমগুলোর মধ্যে কি কি অফার থাকবে আমরা এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা এক্সাম্পল আইডিয়া দিব। আজকে শুক্রবার, আজকে সারাদিন একটা গণজোয়ার ছিল চারতলার পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। সেম ওয়েতে আমরা আগামীকালকের জন্য আপনাদের জন্য রেডি, প্রপারলি রেডি। আগামীকালকে ইনশাল্লাহ আপনারা সকাল দশটা থেকে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কেনাকাটা করতে পারবেন পূর্ণিমা শাড়ির চারতলা থেকে। এটা আমাদের শাড়ির একটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন এখানে কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য। যে কাতান শাড়িগুলো সব দামি দামি কাতান, এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার কাতান। আমরা এই কাতান শাড়িগুলো আপনাদেরকে মাত্র ঈদ স্পেশাল অফার মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। এখানে দুই হাজার টাকায় থাকবে সব দামি দামি কাতান শাড়ি। এখানে সব দামি দামি কাতান শাড়ি আমরা দুই হাজার টাকা অফারে দিচ্ছি। পিওর কাতান থাকবে এখানে। এখানে মসলিনের শাড়ি কালেকশন থাকবে, মসলিন জামদানি, যে শাড়িগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা শাড়ি, এগুলো ঈদ স্পেশাল অফারে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়। এখানে এখানে বেনারসি শাড়ি পাবেন আপনারা, পিওরের বেনারসি শাড়ি পাবেন, প্রচুর পরিমাণের পিওরের বেনারসি শাড়ি থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আপনারা সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন, ফ্যান্সি শাড়ি কালেকশন পাবেন। আপনারা অনেকে ঈদের মধ্যে যারা একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন চান, এই টাইপের পার্টি শাড়ি কালেকশন থাকবে। এবং জিমিচু ফ্যাব্রিকের, যেটা বর্তমানের সবচেয়ে ফ্যাশনেবল জিমিচু ফ্যাব্রিকের এই টাইপের গর্জিয়াস সেমি ব্রাইডাল বা গর্জিয়াস পার্টি অকেশনের শাড়িগুলো আমাদের এই শোরুমে আপনারা পাবেন। এবং যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি যারা পার্টি শাড়ি চান, এই টাইপের এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি পার্টি শাড়ি থাকবে প্রিমিয়াম মসলিনের। এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ এবং মিররের কাজ, রিয়েল স্টোনের কাজ। এটা অনেক চমৎকার, অনেক চমৎকার একটা শাড়ি। এখানে অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ না, শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, আমাদের হচ্ছে পাশাপাশি দুইটা শোরুম, দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন, এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য। সব ধরনের লেহেঙ্গা নিতে পারবেন। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে আপনারা সব রেঞ্জের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে এটাও আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও দেখেন আপনাদের জন্য সব ধরনের খাদ্য শাড়ি থাকবে, সব ধরনের খাদ্য শাড়ি থাকবে, বেনারসি শাড়ি থাকবে, সব ধরনের ফ্যাশনেবল এক্সক্লুসিভ পার্টি শাড়ি, নেটের পার্টি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তো ইনশাল্লাহ আগামীকালকের জন্য প্রপারলি রেডি। আগামীকাল সবাইকে আমন্ত্রণ, সবাই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। যারা পিওর খাদ্য শাড়ি চান, এই পাঁচটার মধ্যে পিওর খাদ্য থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে পিওর খাদ্য শাড়ি থাকবে, প্রচুর পরিমাণে পিওর খাদ্য শাড়ি কালেকশনগুলো পাবেন, যেগুলো আমরা ঈদ স্পেশাল অফার প্রাইসে দিব আপনাদেরকে। তো আগামীকাল অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।